কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবি দোয়া করতেন আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব ও তোমার রবকে বলেন আমাদের রবকে আমার দিন ও তোমার ধর্ম কি এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন আপনাদের খুব কবর বলছে সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারের जन्ना जानना दिखे एक दर्जा तो तो लागिए